আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন রাতের মধ্যে মোটরসাইকেলে করে কোথায় যাচ্ছি। তো আসলে আমরা হচ্ছে এখন যাচ্ছি কামারপাড়া বাস স্ট্যান্ডে। হঠাৎ করেই আর কি প্ল্যান করে নিলাম ঢাকা যাব। তো আমার যেহেতু ছোটো আপুরা হচ্ছে ঈদ করার জন্য আমরা আসছিলাম ঢাকা থেকে রংপুরে। আমার বোনের হচ্ছে বাবু হয়েছে, এর আগের ব্লগে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। তো আপু যেহেতু ঈদ এখানে করলো, এখন স্কুল খুলে যাবে আবরারের, অলরেডি স্কুল খুলেছে আবরারের। তো 4 দিন স্কুল যায়নি, তো এখন সামনের সপ্তাহে থেকে স্কুল করবে, এই কারণে হচ্ছে এখন তারা চলে যাচ্ছে। তো যেহেতু দুটা বাচ্চা একাই সামলাতে পারবে না, তার শাশুড়ির যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে সে যেতে পারবে না, এই কারণে আমি ভাবলাম যে দুটা বাচ্চাকে নিয়ে তো আর পাবে না, তো আমি চলে যাই আপুর সঙ্গে। আমি কিন্তু টিকিটও আমার কাটেনি, তো তারা যেহেতু 3টা টিকিট কেটেছিল, তো ভাবলাম আবরার তো ছোটো, আবরারকে কোলে নিয়ে যাওয়া যাবে, আমি চলে যাই। তো মন মানল না দেখে আমি হচ্ছে তাদের সঙ্গে আবার হচ্ছে ঢাকায় চলে যাচ্ছি। তো আমরা কিন্তু এখন অলরেডি হচ্ছে চলে আসছি কামারপাড়াতে। তো দেখতে পাচ্ছেন দুটো অটো ভর্তি করে সবাই চলে আসছে। একটা অটোর মধ্যে সব ব্যাগ ট্যাগ, আর একটা অটোর মধ্যে হচ্ছে বোন, ভাগনা, ভাগ্নি, আর হচ্ছে আমার মা, ফুপু, তো তারা সবাই এসেছে। তো টিকিট অলরেডি কাটা হয়েছে আগেই, ঈদের পর পরেই, তো টিকিট পাওয়া যাচ্ছিল না, আমরা ট্রেনে না হলে যেতাম। তো এদিকে হচ্ছে স্লিপিং কোচগুলো হচ্ছে ছিল না, তো এই হানিফের এই কোর্স টিকিট কাটা হয়েছিল, তো অনেক ভালো ছিল। আসলে এটার মধ্যে প্রথম যাচ্ছি, আর আমি তো এসিতে যেতে পারি না বাসের মধ্যে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই আমরা ঢাকায় পৌঁছাইছি। তো ঢাকায় পৌঁছার পরেই এই ভিডিওটা এডিট করছি। তো ভাগনাদের নিয়ে আসার কারণ হচ্ছে তারা প্রচুর বাস আর ট্রেন পছন্দ করে, এই কারণেই তাদেরকে দেখানোর জন্য ওরা আসছে দেখার জন্য, আর আমিও নিয়ে আসছি। অনেক রাত হয়েছে, 11:30 বাজে, তারপরেও তারা এসেছে। তো আমার এই ভাগনা আরাফ, সে কিন্তু অনেক পছন্দ করে বাস ট্রেন, সে অনেক এক্সাইটেড এই বাস দেখে, বলতেছে আমিও একদিন যাব এই বাসে করে। এমন কোনো বাস নেই তার মুখস্থ না বাসের নাম, প্রতিটা বাসের নাম সে জানে, কোনটা কোন বাস যায় রাস্তা দিয়ে, সঙ্গে সঙ্গে বলবে এটা এই বাস, এটা ওই বাস। তো এই তো উনাইসাকে মদিনাপুর নিয়ে আসছে। তো উনাইসা যেহেতু নতুন বাবু আসছে, সবাইকে মায়া লাগে চলে যাচ্ছে, তো সবাই অনেক কষ্ট পেয়েছে। তো সবাই মিলে হচ্ছে এখানে উঠাই দিতে চলে আসছে। তো আমি হচ্ছে সিটে বসে গেলাম, এটা হচ্ছে আমাদের সিট, এপাশে দুটা, এপাশে একটা। তো এই সিটে হচ্ছে আমি, আবরার আর আবরারের আব্বু বসেই, আর অন্য সাইডে হচ্ছে উনাইসা, উনাইসার আম্মু বসে। তো ভাগনা ভাগ্নিরা দেখেন কত দুষ্টুমি করতেছে এখানে বসে। তো ভাবছিলাম যে আমি এক সাইডে যে এক সাইডে একটা, সেখানে আমি আবরারকে নিয়ে যাব। পরে হচ্ছে দেখতেছি না এখানে যাওয়াটা হবে না, একাই আবরারকে সামলানো যাবে না। পরে হচ্ছে আমরা দুটো সিটের মধ্যে আবরারকে নিয়ে যাই। তো কোনো সমস্যা হয়নি, ভালোভাবে গেছি। যেহেতু রাত, আবরার শুয়ে শুয়ে গেছে। তো এদিকে সুরুজ ভাই এসেছে, আমার ভাই আসছে, সবাই মিলে আর কি আগাই দিতে আসছে। তো আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আবরার কিন্তু অনেক মন খারাপ, আবরারের বাসায় থাকা থেকে উহু করে সে হচ্ছে একটু জ্বালাচ্ছিল, মানে কান্না কান্না ভাবছিল। অনেক দিন থাকার পরে তার একটা হচ্ছে এখানে অন্যরকম হয়ে গেছিলো। তো কথা বলতে বলতে কিন্তু আমি ফুড ভিলেজ চলে আসছি। রাস্তার মধ্যে প্রচুর জ্যাম ছিল গাইবান্ধার দিকে। তো জ্যামের মধ্যে যখন গাড়ি বসেছিল তখন আমার অনেক বমি পাচ্ছিল। তো অনেক কষ্ট করে বমি আটকায় আর কি আমি ফুড ভিলেজ পর্যন্ত চলে আসছি। তো এখানে আমরা ফ্রেশ হয়ে আমরা হচ্ছে ওরা হচ্ছে চা আর হচ্ছে পরোটা এগুলো খায়, আমি কিছুই খাইনি। তো আমি উনাইসাকে নিয়েছিলাম। তো ঢুকলাম হচ্ছে 5:30টার দিক, বের হয়ে দেখি সকাল হয়ে গেছে। 25 মিনিটের মধ্যে সকাল পুরো ফটফটা হয়ে গেছে। তো উনাইসা আমার কোলে। তো ফুড ভিলেজে কোনো বেশি গাড়ি ছিল না, এটা যত সম্ভব হানিফেরই ফুড ভিলেজ, এখানে হানিফের গাড়ি থামে। তো সবাই গাড়ির মধ্যে ছিল, আসলে ক্যামেরাটা অন ছিল তাই ভিডিও হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে আবারও বসবো, বসে যাব। তারপরও হচ্ছে ঢাকায় ঢুকতে অনেক সময় লাগছে, প্রায় হচ্ছে 10:30 পার হয়ে গেছে। এদিকে আবরার উঠে আবারও বসে বসে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আবরারের বাবা একটু দাঁড়া হয়েছিল। তো এই তো আমরা হচ্ছে এখন ঢাকার মধ্যে ঢুকে যাব। কিন্তু সাভারের দিকে এসে আসলে অনেক জ্যাম ছিল, ঈদের এতদিন পরেও অনেক জ্যাম ছিল। আমরা 19 তারিখ রাতে হচ্ছে রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। তো এই তো এদিকে আমরা হচ্ছে চলে আসছি বাসার মধ্যে। তো যেগুলো বাসা থেকে সবজি দেওয়া হয়েছিল সেগুলো হচ্ছে আমি খুলতেছিলাম। তো যেহেতু এসি বাস ছিল তাই কোনো সমস্যা হয়নি, সব কিছু টাটকাই ছিল। আর নর্মালি এমনিও নিয়ে আসলে ঠিক থাকে। তো এদিকে হচ্ছে বাসার হচ্ছে আর রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে শসা, করল্লা এগুলো দিছে আপুদেরকে। আমার তো বড় আপাও এখানে থাকে ঢাকায়, তাই দুজনকারেই একসঙ্গে সব এখানে বস্তার মধ্যে করে আমার ভাই আর মা বেঁধে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে শসা গাছের, আর এই করলাগুলোও আমাদের গাছের। তো সবগুলো টাটকা সবজি। তো এগুলো অনেক করে নিয়ে আসতে পারতাম, তো আসলে অনেক ব্যাগ হয়ে গেছিলো, এই কারণে আর বেশি করে নিয়ে আসিনি, যতটুকু পেয়েছি ততটুকুই নিয়ে আসছি।
আর এগুলো হচ্ছে কলা, আবরারের হচ্ছে আগের ভিডিওতে দেখতে পেরেছেন, আবরারের দাদা বাসা থেকে নিয়ে এসেছিল কলা, সেই কলাগুলো আবরারের জন্য নিয়ে আসা হয়েছে। তো আবরার যেহেতু প্রচুর কলা খায় তাই কলাগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এগুলো হচ্ছে গাছের টমেটো, সেগুলোও কিন্তু নিয়ে এসেছি, কাঁচা কাঁচা ছিল, দেখেন আস্তে আস্তে পেকে গিয়েছে টমেটোগুলো। তো পাশের বাসার চাচি হচ্ছে সজনা দিয়েছে, সেগুলোও নিয়ে আসা হয়েছে। বাসার হচ্ছে আলু ছিল, সেই আলুগুলোও নিয়ে আসা হয়েছে হাফ বস্তার মতো। তো অনেক কিছুই নিয়ে আসা হয়েছে, তো সব কিছু একটু একটু করে খুলছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।